তেলেছমাতে তাজছোলে মানি অরিজিনাল যে কিতাব, সেই কিতাবটা আমি আপনাদেরকে আজকে দেখাবো। দেখেন, একবার পুরাতন কিতাব, আপনারা দেখলেই বুঝবেন, এটা ছাপার কোয়ালিটি দেখলে আপনারা বুঝবেন যে এই কিতাবটা কত আগেকার, কত পুরাতন। এই যে দেখেন, ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে হাজির করার জন্য যে তদবির, সেই বিষয়টি আপনারা যে এখানে পাবেন। এই যে নকশা দেখতে পারতেছেন, আমি আপনাদেরকে দেখাই। আগুন বান চালান করার জন্য যে নকশা, সেটি আপনারা এখানে পাবেন। এবং এইদিকে পাবেন হচ্ছে শত্রুর উপর এক হাজার জিন চালানের জন্য যে তাবিজ, সেটি আপনারা এখানে পাবেন। এবং এখানে আরও পাবেন হচ্ছে দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর চালানি নকশা, সেটি আপনারা এখানে পাবেন। নকশাগুলো আমি আপনাদেরকে দেখাইতেছি না পুরোপুরি। এখানে দেখেন আপনারা, জিন চালান দিয়ে যে কোনো নারীকে তিন দিনের মধ্যে নিজের কাছে হাজির করার জন্য যে নকশাটি, সেটি এই যে এখানে নকশা আছে। যাই হোক, এখানে আপনাদেরকে দেখা স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার জন্য যে তদবির, সেটি আপনারা এখানে পেয়ে যাবেন। এবং এখানে আপনারা পাবেন রোগীর উপর জিন হাজির করার জন্য যে তদবির, সেটি আপনারা এখানে পাবেন। যে কোনো নারীকে পাগল করে নিজের কাছে আনিবার শ্রেষ্ঠ তাবিজ যেটি, সেটি আপনারা এখানে পাবেন। এখানে পাবেন ওটা চব্বিশ ঘন্টার মধ্যে চালনা দিয়ে বশীকরণ কিভাবে করবেন, সেটি আপনারা এখানে পাবেন। এবং আমি আর একটু ভিতরের দিকে যাই, এখানে দেখেন জিন চালান সাত দিনের মধ্যে জিনকে চালান করে নিজের কাছে নিয়ে আসা, সেটি আপনারা এখানে পাবেন। এখানে পাবেন দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানো চালানি নকশা যেটি, সেটি আপনারা এখানে পাবেন। এখানে পাবেন হচ্ছে শত্রুকে পাগল করার চালানি কবচ যেটি আপনারা সেটি এখানে পাবেন। দুশ্মনকে পাগল করার জন্য যে তদবির, সেটি আপনারা এখানে পাবেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই কিতাবটি যদি আপনারা আমার থেকে নিতে চান তাহলে ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে তাতে আপনারা কল করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।